ভাই, ইউটিউবে কিন্তু অনেক অনেক মিউজিক, অনেক অনেক অস্থির অস্থির গান বাজায়। তো ভাই, অনেকেরই কিন্তু ইচ্ছা, ইস, এই গানটা যদি আমার মোবাইলের রিংটোন হিসাবে সেট করতে পারতাম বা এই মিউজিকটা যদি আমার মোবাইলের রিংটোন হিসাবে সেট করতে পারতাম। তো এই কাজটা কিন্তু এখন পর্যন্ত কি দেখাতে পারে নাই কে। যখনই আপনার ইউটিউব দেখে, ইউটিউবে গান বা এবং মিউজিক দেখে যদি আপনার পছন্দ হয়, সাথ সাথ কিন্তু আপনার মোবাইলে কিন্তু রিংটোন হিসাবে সেট করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখাই এই একটা আনকমন একটা সেটিং আজকে কিভাবে করেন আপনারা। তো আজকে সকলের মনের আশা পূর্ণ করেন। তো এই গান এবং হতে পারে মিউজিক বা হতে পারে এই কোনো বাজনা যদি মোবাইলের রিংটোন হিসাবে সেট করতে চান, তো প্রথমে আসা লাগবো মোবাইলের আপনার ইউটিউবে। তো ইউটিউবে আসেন, ইউটিউবে একটা টিপ দেন। টিপ দেওয়ার পরে আপনি এইখান থেকে কোন গানটা আপনি পছন্দ করেন বা কোন মিউজিকটা আপনি, কোন বাজনাটা আপনি পছন্দ করেন, তে সেটার উপরে একটা টিপ দিবেন এভাবে। টিপ দেওয়ার পরে আপনি নিচে আছে শেয়ার অপশন আছে একটা, এই জায়গায় একটা টিপ দিবেন। টিপ দেওয়ার পরে এখানে লেখা আছে কপি লিঙ্ক, তো এই জায়গায় টিপ দিবেন। টিপ দিয়ে আপনি সেই গানটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনি আবার ব্যাকে চলে আসেন। ব্যাকে চলে আসার পরে আপনি কী করবেন, আপনি মোবাইলের গুগল ক্রোমে চলে আসবেন। এই গুগল ক্রোমে একটা ট্যাপ দেন। ট্যাপ দেওয়ার পরে আপনি এইখানে সার্চ করেন এই উইগুকাম। তো এই লেখাটা আমি কিন্তু মোবাইলের স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা দেখে সার্চ করতে পারবেন। তো উইগুকাম এইখানে একটা সার্চ করে দিলাম। দেওয়ার পরে এই প্রথম যেটা ওয়েবসাইটটা আছে উইগুকাম, তো এইখানে একটা টিপ দিয়ে দেন। টিপ দেওয়ার পরে আপনি নিচে চলে আসেন, এই জায়গায় আছে সার্চ অপশন, এইখানে টিপ দিয়ে আপনি লিখবেন RGG, RGG। তো মারার পরে আপনি এখানে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পরে এইখানে একটা পোস্ট চলে আসবো। তো এই পোস্টের নিচে কিছু টাইটেল আছে, এই টাইটেলের উপরে একটা টিপ দেন। টিপ দেওয়ার পরে নিচে চলে আসেন, নিচে চলে আসেন। নিচে আসার পরে আপনি এইখানে লেখা আছে ইউটিউব ভিডিও রিংটোন, তো এই জায়গায় একটা টিপ দেন। টিপ দেওয়ার পরে এইখানে লেখা আছে youtube.com, তো এই জায়গায় একটা টিপ দেওয়ার পরে আপনি যে গানটা আপনি কপি করে আনছেন, তে এইখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আপনি এই সাইডে যেটা অপশনটা আছে এই জায়গায় একটা টিপ দেন। টিপ দেওয়ার পরে এইখানে ডাউনলোড আছে, তো এই ডাউনলোডে একটা টিপ দেন। টিপ দেওয়ার পরে এই ডাউনলোড আছে, ডাউনলোড একটা টিপ দেন। টিপ দেওয়ার পরে কিন্তু আপনি যে গানটা আপনি এই কপি করে আনছেন সেটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে অটোমেটিক। তো এখন কিন্তু সেই যে গানটা আমি কপি করে আনছি সেটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো ওখানে টিপ দিলে কিন্তু এই যে আসবো, এই গানটি আমি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমি ব্যাকে চলে আসি। ব্যাকে চলে আসার পরে এই গানটা যে ডাউনলোড করলেন এইটা আবার আপনার মোবাইলে কীভাবে রিংটোন হিসাবে সেট করবেন, তো সেটাও আমি দেখা দিতেছি। তো আপনি আসেন প্রথমে আপনি আসেন আপনার মোবাইলের সেটিংসে, এই সেটিংসে একটা ট্যাপ দেন। ট্যাপ দেওয়ার পরে নিচে চলে আসেন, এইখানে লেখা আছে সাউন্ড অ্যাস, এখানে লেখা আছে সাউন্ড অ্যাস।
তো এই জায়গায় একটা টেপ দেন। টেপ দেওয়ার পরে নিচে চলে আসেন। নিচে চলে আসার পরে এইখানে আপনাদের মোবাইলের সিম লেখা থাকবো 1 2। আপনি যে সিমে আপনি রিংটোনটা সেট করবেন, তো সেই সিমের উপরে একটা টাচ করে দেবেন। তো আমি 1 নম্বর সিমে রিংটোন সেট করুন, তো 1 নম্বর সিমের উপরে টাচ করে দিলাম। তো এইখানে লেখা আছে কাস্টমার রিংটোন, দেন এইখানে একটা টেপ দিয়ে দেবেন। টেপ দেওয়ার পরে আপনি এইখানে ডাউনলোড করা থাকবো যে গানটা আপনি ডাউনলোড করবেন, তো এইখানে শো করবো। তো এইখানে একটা এভাবে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে এই গানটা কিন্তু আমার মোবাইলে অটোমেটিক কিন্তু সেভ হয়ে গেল গা। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু ইউটিউবের গান বা এবং মিউজিক বা এবং যে কোনো বাজনা মোবাইলের রিংটোন হিসাবে সেট করতে পারবেন। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে, সাথে থাকবেন, সাপোর্ট দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। খোদা হাফেজ।